আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্কের সাফরানবুলু শহরের একটি ঐতিহাসিক মসজিদের সামনে থেকে। এই মসজিদের নাম ইজ্জত মেহমেদ পাশা মসজিদ। কে ইজ্জত মেহমেদ পাশা? ওসমানী সালতানাতের একজন সদরে আজম। আমরা মুঘল সাম্রাজ্যের যা উজিরে আজম জানি, অর্থাৎ প্রধানমন্ত্রী, ওসমানলি সালতানাতের সময় উজিরে আজমকে বলা হতো সদরে আজম। আপনারা পেছনেই দেখছেন যে কবরটি, সেই কবরটি ওসমানী সালতানাতের সদরে আজম সাফরান বলুলু ইজ্জাত মেহমেদ পাশা এফেন্দির কবর। বাংলার কবি কাজী নজরুল ইসলাম যেমন বলেছিল, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। ওসমানী সালতানাতের এই সদরে আজম ঘুমিয়ে আছেন মসজিদের পাশে। সতেরোশো চুরানব্বই থেকে সতেরোশো আটানব্বই সাল পর্যন্ত তিনি ওসমানী সালতানাতের সদরে আজম ছিলেন। এই মসজিদটি একটি পাহাড়ের উপরে, যেখান থেকে সাফরানবুলু শহরের একটা অংশ দেখা যায়। আমরা আজকের লাইভে আমরা আপনাদেরকে ইতিহাসের কিছু অংশ শোনাবো এবং সাফরানবুলুর চমৎকার কিছু জিনিস দেখাবো। চলুন আমরা এখন মসজিদের ভেতরটা একটু আপনাদেরকে দেখাই। সতেরোশো আটানব্বই সালে এই মসজিদের নির্মাণ কাজ সম্পন্ন হয়। দুইশো বছরের বেশি এই মসজিদের ভেতরে কত মানুষ নামাজ পড়ে গিয়েছে। মসজিদটি আর দশটা ওসমানী মসজিদের মতো একই স্ট্রাকচারে তৈরি করা। মসজিদের মূল চেম্বার এটি, এবং পেছন দিকে দোতলায় নারীরা নামাজ পড়তে পারে, নারীদের জন্য নামাজের জায়গা রয়েছে। নিচতলার একটি সাইডেও নারীদের নামাজের ব্যবস্থা রয়েছে। মাঝখানে একটি বিশাল ঝাড়বাতি রয়েছে। সাফরানবুলু শহরটি একটি ঐতিহাসিক শহর। প্রায় দুই থেকে তিন হাজার বছর ধরে এখানে মানুষ বসবাস করছে। বাইজেন্টাইনদের থেকে এই শহরটি বিজয় করে সেলজুকরা, সেলজুকদের থেকে এটি ওসমানীদের হাতে আসে। আমাদের এই মসজিদটি একটি পাহাড়ের উপরে। খুব মজার বিষয়, এই শহরটির পাশ দিয়ে এবং তলদেশ দিয়ে অনেকগুলো ঝর্ণা গিয়েছে। আমরা আপনাদেরকে চমৎকার একটি গভীর গেরি খাত এবং ঝর্ণা দেখাবো। মসজিদের নিচে অনেকগুলো সুন্দর সুন্দর দোকান আছে, বিভিন্ন তৈজসপত্র তৈরি হচ্ছে, তলোয়ার পাওয়া যাচ্ছে। কলাই গেছে।
এখন আপনাদের জন্য যেই অবাক করা বিষয়টি আছে, এটি ওসমানী সময়ের একটি ব্রিজ। যে ব্রিজটি আপনারা দেখবেন, দুটি পাহাড়ের নিচ দিয়ে একটি গভীর পানির ছড়া চলে গিয়েছে, পানির শব্দ শুনতে পাবেন। দুটি পাহাড়কে একসাথে করার জন্য সেই সময়ের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি ব্যবহার করে এই ধরনের একটি সংযোগ তৈরি করা হয়েছে। বেশ কিছু কবুতর এখানে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখন যেই পথে হাঁটছি, আমাদের পাশে একটি সারাইখানা দেখা যাচ্ছে কয়েকশো বছর আগের। এই পথে কত মানুষ হেঁটে গিয়েছে, বাইজেন্টাইন, সেলজুক, ওসমানী। এটি একটি প্রাচীন বাজার, যেটাকে এসকি চার্শি বলে। এসকি মানে প্রাচীন, চার্শি মানে বাজার। প্রিয় দর্শক, আজকের মতো আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আমরা তুর্কিপিডিয়াতে মাঝে মাঝে ইতিহাস এবং তুরস্কের প্রাকৃতিক সৌন্দর্য নিয়েও ভিডিও দিব। আমাদের ভিডিওগুলো কেমন লাগে এবং কোনো পরামর্শ থাকলে কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।